সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আবহাওয়া অফিস জানালো আগামী মাসে, এই মাসের 15 তারিখ থেকে নাকি আরও অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাই একটু বাসার বাইরে গিয়েছিলাম বৃষ্টি ভিজার জন্য। তাই ওই সময় একটু বৃষ্টি কম ছিল, তাই দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য। তারপর আবার চলে আসলাম বাসায়। বাসায় ছাদের উপরে আসার পরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু বৃষ্টিতে ভিজি। আজকে পুরোটা যে ছাদটা ঘুরতেছি আর বৃষ্টিটা উপভোগ করতেছিলাম। সবুজ শ্যামল লাগতেছিল আর বৃষ্টির পানিটাও খুবই ঠান্ডা লাগতেছিল এবং আজকের পরিবেশটা আসলেই খুব ভালো লাগতেছিল, যেটাকে বৃষ্টি বিলাস বলা হয়। আর এখান দিয়ে মানে মোটামুটি বৃষ্টিটা প্রচুর আসে, আবার হালকা হালকা একটু কমেও যায়। মানে যে গত এক সপ্তাহ যাবত বৃষ্টিটা শুরু হয়েছে, এই বৃষ্টিটা এখনও চলতেছে। আর এখানে ওয়াইফকে বলেছিলাম যাতে খিচুড়ি এবং গরুর মাংস রান্না করে, তাই গোসল টোসল করে খাবার টেবিলে এসে দেখি খিচুড়ি ও গরুর মাংস রেডি, তাই খালাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন।